আমরা বক্স করা, নীল বক্স করা চ্যাপ্টারগুলোকে কেমনে ট্যাকেল দিব। এটার জন্য ভাই আমরা কি করব, এটার জন্য একটা চ্যাপ্টার ধরবো। মনে করো তুমি গতি চ্যাপ্টারটা ধরলা, ধরে ভাই এই চ্যাপ্টারটা বুঝতে হবে না, বোঝার জন্য এই চ্যাপ্টারটার উপর একটা কনসেপ্ট কিংবা একাডেমিক ক্লাস দেখবো, একদম ডিটেলস এটা বোঝার জন্য। কোত্থেকে দেখবো ভাইয়া, তোমার যেখান থেকে ভালো লাগে দেখো, অফলাইনে টিচার হলে ওখান থেকে বোঝানো, যেখান থেকে ভালো লাগে করো। আর তোমাকে যদি আমাদের কথা বলি, আমাদের এই যে এখানে কোর্সটা দেখতে পাচ্ছ, এখানে অনেক ডিটেলস লেখা আছে, অনেক কিছু আছে, আমি ছোট করে বলি। এখান থেকে তুমি চাইলে এখান থেকে দেখতে পারো, ওই চ্যাপ্টারের উপর একটা একাডেমিক ক্লাস দেখে ফেলো, দেখলে ওই চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ডান, একাডেমিক ক্লাস গেল। এইবার ভাইয়া এই চ্যাপ্টারটা আমি পড়ছি, মেইন টার্গেট কি বোঝা হয়ে গেছে, মেইন টার্গেট এই চ্যাপ্টারটা থেকে কোশ্চেন কমন ফেলানো এক্সাম হলে, এন্ড এটা অ্যান্সার করতে পারা, কোশ্চেন কোনগুলো কমন আসবে এন্ড কেমনে অ্যান্সার করবা, এটার জন্য ভাই টেস্ট পেপার অ্যানালাইসিস করতে হয়। টেস্ট পেপার অ্যানালাইসিস করে সবগুলো কোশ্চেন সলভ করে ওখান থেকে 80% প্লাস যে কোনো এক্সামে কমন ফেলানো যায়। এটার জন্য টেস্ট পেপার অ্যানালাইসিস করা কোন একটা ক্লাস তোমাকে করতে হবে। এটা তুমি যে কোনো জায়গা থেকে করতে পারো কিংবা এখান থেকেও করতে পারো, ঠিক আছে? তোমার 2 নাম্বার কাজ হবে ওই চ্যাপ্টারটার উপর একটা টেস্ট পেপার সলভিং ক্লাস দেখে ফেলা। তাহলে এই চ্যাপ্টার থেকে কত ধরনের কোশ্চেন হইতে পারে, মানে কোনগুলো কমন আসবে মোটামুটি শিওর 80%, কেমনে সলভ করতে হয় এটা তোমার ক্লিয়ার হয়ে যাবে, এন্ড ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমার জানা হয়ে যাবে, খুঁটিনাটি অনেক কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। ডান। এই দুইটা স্টেপ তুমি এখানে তোমরা বলবো ভাই আপনি আপনাদের কোর্সের মার্কেটিং করেন, ভাইয়া আমাদের কাছে রেডি আছে দেখে আমি তোমাকে বললাম, তোমার এখান থেকে ভালো না লাগলে তুমি অন্য যে কোনো জায়গা থেকে করে ফেলো, ঠিক আছে? আমাদের কোনো সমস্যা নেই, আমি জাস্ট বলে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট এই স্টেপগুলো মেনটেন করো যেখান থেকে পারো, ঠিক আছে? আচ্ছা, আর কেউ যদি কোর্সের ব্যাপারে ইন্টারেস্টেড হও, এটার প্রাইস কত সবকিছু ডিটেলস আমি কমেন্টে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তুমি চাইলে চেক করতে পারো, ঠিক আছে? আরো ডিটেলস ওখান থেকে জানতে পারবা, বা তোমার ভালো না লাগলে তোমার মতো করে করে ফেলো। স্টেপ 2, এইবার তোমার স্টেপ 1 ডান, স্টেপ 2 এবার তোমার কাজ হচ্ছে ভাইয়া ওই চ্যাপ্টারটাকে ভালো মতো রিডিং দেওয়া। আমি কেন ভিডিও আগে রাখলাম ভাইয়া, তুমি যদি ভিডিও না দেখে চ্যাপ্টারটার ইম্পর্টেন্ট জিনিসগুলো, কোশ্চেন কি কি আসতে পারে এগুলো না জেনে চ্যাপ্টারটা রিডিং দিতে যাও, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট মনে হবে অ্যান্ড বইয়ে লেখাগুলো যথেষ্ট খটমটে, তুমি বুঝবা না প্রত্যেকটা লাইনকে ইম্পর্টেন্স, কোনো একটা ইম্পর্টেন্ট না এমন জিনিসও তুমি সময় নষ্ট করে ফেলবা। এই জন্য এটা দেখে নিলে তুমি ইম্পর্টেন্ট জিনিস জানবা, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা জানবা, এবার দ্রুত রিডিং দিতে পারবা। কোনো একটা লাইন তারপরও না বুঝলে তুমি এটাকে একবার চিন্তা করবা কি বুঝাচ্ছে, এরপরও না বুঝলে এটাকে পেন্সিল দিয়ে গোলদাগ দিয়ে নেক্সটে চলে যাবো, তোমার টিচারকে জানতে জিজ্ঞেস করবা, তুমি নষ্ট করবো না সময়। একটা পেজে মোটামুটি 5 মিনিটের বেশি টাইম দিও না, হায়েস্ট 7 মিনিট, ঠিক আছে? একটা অধ্যায় 2 থেকে 3 ঘন্টার মধ্যে রিডিং দিতে পারা উচিত। রিডিং দেওয়া শেষ, ডান। এইবারে ভাইয়া চ্যাপ্টারটা গতি, এই চ্যাপ্টারটা যেহেতু ব্লু বক্স করা চ্যাপ্টারগুলো যেহেতু তুমি সৃজনশীল গ ঘর জন্য চুজ করছো, এইবার তুমি একটা কোনো একটা গাইড কিংবা টেস্ট পেপারের মেডিজি থেকে ভাইয়া ওই চ্যাপ্টারের আন্ডারে যত যত বোর্ডে আসা এবং টপ স্কুল আসা যত সৃজনশীলের গ ঘ আছে সুন্দর মতো সলভ করে ফেলো। এখানে কিন্তু অলরেডি একবার সলভ করানো দেখানো হয়েছে, এখানে তুমি দেখছো, এবার তুমি নিজে নিজে করবা, ঠিক আছে? এন্ড এটা করতে গিয়ে ভাইয়া খুঁটিনাটি সূত্র, তথ্য, এগুলো একটা কাগজে নোট রাখো, কিংবা যে কোশ্চেনটা কঠিন লাগছে ওই কোশ্চেনটার নাম্বার অ্যান্ড পেজ নাম্বার কাগজটাতে নোট রাখো, সো that তোমরা আমাদেরকে বলো না ভাইয়া একটা চ্যাপ্টার পড়ছি খুব ভালো মতো, 3-4 দিন পর ভুলে যাই কিংবা এক্সামের আগে ভুলে যাই। এটা সমাধান হচ্ছে তুমি এই থার্ড স্টেপে এসে খুঁটিনাটি তথ্যগুলো এই কাগজের সাথে নোট রাখলে প্রত্যেক সপ্তাহে তুমি যে চ্যাপ্টারগুলো পড়া হয়েছে ওই চ্যাপ্টারগুলো এরকম একটা কাগজ রেডি থাকলে ওই সপ্তাহে তুমি খুঁটিনাটি তথ্যগুলো এবং যেহেতু কঠিন কোশ্চেনটা মার্ক করে রাখতে বলছে এগুলো যদি রিভাইজ দাও প্রত্যেক সপ্তাহে একদিন, এভাবে তুমি পড়লা কিছুদিন, তারপর একদিন রিপিট দিলা, রিভাইজ দিলা, আবার পড়লা কিছুদিন, আবার রিপিট দিলা, এরকম স্পেসড রিপিটেশনের উপর থাকলে ইনফরমেশনগুলো কিন্তু 2 থেকে 3 বার রিপিট হওয়ার কারণে তোমার ব্রেইনে এক্সামের জন্য পার্মানেন্টলি সেভ হয়ে যায়। অ্যান্ড এরকম খুঁটিনাটি তথ্যগুলো একটা কাগজের নোট রাখলে এক্সামের আগের রাতে একদিনে কিন্তু 20 থেকে 25 মিনিট কিংবা হাইয়েস্ট 1 ঘন্টা টাইম নিয়ে একটা চ্যাপ্টার রিভাইজ দিয়ে ফেলা যায়। এটা করো, ঠিক আছে? আচ্ছা, দেন স্টেপ 3, এই চ্যাপ্টারটা থেকে তো এমসিকিউ কখন আনসার করতে হবে, সো এটার জন্য তুমি গাইডের কিংবা টেস্ট পেপার থেকে এই চ্যাপ্টারটার আন্ডারে বোর্ডে এবং টপ স্কুল আসা যত এমসিকিউ কখ আছে সুন্দর মতো সলভ করে ফেলেন। এখান থেকে খুঁটিনাটি তথ্যগুলো এমসিকিউ সলভ করতে যে খুঁটিনাটি তথ্যগুলো লাগতেছে এগুলো একটু নোট রাখো। এইভাবে এই 4টা স্টেপ ফলো করে তুমি একটা চ্যাপ্টার খুব ভালো মতো শেষ করে ফেলতে পারবে, খুব দখলে চলে আসবে, ঠিক আছে? এখানে আমি একটা বাড়তি স্টেপ বলতে চাই, পঞ্চম স্টেপ। এটা তোমরা যারা একটু ডেডিকেটেড তোমরা ফলো করতে পারো। একটা চ্যাপ্টার শেষ হলে ওই চ্যাপ্টারটার উপর এক্সাম দিয়ে ফেলো, আমাদের এই কোর্সে এক্সামও দেওয়া আছে। এন্ড প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু কি কি কোশ্চেন আসতে পারে, হ্যাঁ, কতটুকু পড়লে পাশ করবা, কতটুকু পড়লে তুমি A+ পাবা, কতটুকু পড়লে তুমি বোর্ডে টপ করতে পারবা। আনাস ভাইয়ার, তোমরা আনাস ভাইকে চিনো, ভাইয়া নিজে এটা নিজের নোট ছিল, ওইটাও কিন্তু তোমরা এখানে লেকচার শিট হিসেবে পাওয়া যাবে। ও আরো একটা জিনিস বলতে ভুলে গেছি, গতিবিদ্যা চ্যাপ্টার একাডেমিক ক্লাস দেখলা, টেস্ট পেপার সলভিং ক্লাস দেখলা, কিন্তু যারা ফিজিক্স লাভার্স, যারা ফিজিক্সের কমপ্লেক্স ম্যাথ প্রবলেম সলভ করতে পছন্দ করো, তোমাদের জন্য কিন্তু physics, chemistry, general math, higher ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের ইজি টু অ্যাডভান্সড ম্যাথগুলো আলাদা করে সলভ করে কিন্তু দেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ, এইগুলো কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা চেক করতে পারবে, জাস্ট তোমাদেরকে বলে দিলাম, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তাহলে এইভাবে ফাইনালি পঞ্চম স্টেপে গিয়ে ওই চ্যাপ্টারটার উপর একটা এক্সাম দিয়ে ফেলবা, দিয়ে ফেললে ওই চ্যাপ্টারটা তোমার কমপ্লিটলি দখলে চলে আসবে, ঠিক আছে? রিভিশন শিটও রেডি পরবর্তীতে রিভাইজ দেওয়ার জন্য। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া এটা রিস্কি হয়ে যায় না, আমরা 5টা চ্যাপ্টার বাদ দিয়ে দিলাম আর অল্প কিছু চ্যাপ্টার সিলেক্ট করলাম। ভাইয়া আমার কথা বিশ্বাস না হলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চেক করো, আমি যেগুলো সিলেক্ট করছি সেখান থেকে মাস্ট 5টা থাকবে। আর ভাইয়া তোমার যদি সময় থাকে তুমি সবগুলাই পড়ো, ঠিক আছে? সবগুলো চ্যাপ্টারের জন্য এই স্টেপগুলো ফলো করো। বাট আমি সাজেস্ট করি যাদের সময় স্বল্পতা আছে, যাদের সিলেবাসে ঘাটতি আছে, কিংবা যারা স্ট্র্যাটেজিক্যালি পড়তে চাও, এইভাবে পড়েও তুমি 95+ স্কোর করতে পারবা। কেমনে আমি দেখাচ্ছি। অ্যান্ড তুমি ভাইয়া এই ভৌত রাশি এবং পরিমাপ, তরঙ্গ শব্দ, এই তিনটা, এই 5টা চ্যাপ্টার সৃজনশীল সলভ করার পিছনে তুমি যে সময়টা দিতা, এই সময়টা তুমি ভাইয়া দরকার হয় যে চ্যাপ্টারগুলো বক্স করলাম এইগুলোর সৃজনশীল সলভিং এর পিছনে একবার সলভ করার পর ওই চ্যাপ্টারগুলোর সিকিউ সলভ করার টাইমটুকু এই ব্লু বক্স করা চ্যাপ্টারগুলোতে দাও। তাহলে কি এগুলো দুইবার সলভ হইলো, এগুলো তিনবার করো, চারবার করো, ওই চ্যাপ্টারগুলো থেকে সময় বাঁচায়া সিলেক্টেড চ্যাপ্টারগুলোতে পাঁচবার ছয়বার রিপিট করো, এইখানে টাইম দাও। তাহলে কি হবে ভাইয়া? Repetition is the mother of all skills. এইগুলো রিপিট করার কারণে এখানকার ম্যাথগুলোতে তুমি ভয়ঙ্কর রকমের অ্যাকুরেট হয়ে যাবা, ভয়ঙ্কর রকমের ফার্স্ট হয়ে যাবা। এক্সাম হলে দেখবা তুমি এগুলোতে 10-এ 10 পেয়ে যাবা। তো সবগুলো করতে গিয়ে কোনোটাই তোমার ভালো মতো হবে না, তুমি দেখা যাবে যে এক্সাম হলে আধা মাধা 7-8 করে পাচ্ছ। এটা বেটার, ফোকাসড থাকা বেটার, ঠিক আছে? তাহলে ব্লু বক্স করা চ্যাপ্টারগুলো কেমনে পড়লা, পড়বা ক্লিয়ার হয়ে গেছে। এইবারে আসো রেড বক্স করা চ্যাপ্টারগুলো, যেগুলো আমরা সিকিউর জন্য চুজ করতেছি না, এই চ্যাপ্টারগুলো কেমনে পড়বো? এইগুলোর জন্য ভাইয়া সিম্পল, তুমি কি করবা, এগুলোর জন্য এই স্টেপ 1 করবা, স্টেপ 2 করবা, স্টেপ 3 করার দরকার নেই। স্টেপ 3 করতে এখানে সবচাইতে বেশি সময় লাগে। একটা চ্যাপ্টার স্টেপ 3 করতে 7 থেকে 8 ঘন্টা কিংবা একদিন সময় লাগতে পারে, কিংবা 2 দিন সময় লাগতে পারে। সো এই 2 থেকে 2 দিন একদিন সময়টা তোমার বেঁচে গেল। ওই 5টা চ্যাপ্টারের ক্ষেত্রে এই স্টেপটা করার দরকার নাই। তুমি স্টেপ 1 করো, স্টেপ 2 করো এন্ড স্টেপ 4 করো। স্টেপ 4 এর ক্ষেত্রে ক খ তুমি না করলেও পারো, ঠিক আছে? ক খ তুমি সেফ থাকার জন্য করতে পারো, বাট জাস্ট এমসিকিউ করলে পারো। সো হিউজ টাইম তোমার ওই 5টা চ্যাপ্টারের ক্ষেত্রে বেঁচে যাবে। ওই টাইমটা তুমি সিলেক্টেড চ্যাপ্টারের ক খ গ ঘ এমসিকিউতে দাও, এটা তোমার জন্য বেটার হবে, ঠিক আছে?